আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে আল্লাহ হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমার সামনে কিছু উপকরণ দেখতেছেন। আজকে আমি আমি বানাবো আমার জামাইয়ের অনেক প্রিয়, আমাদের সবারই প্রিয় এই পিঠাটা, সেটা হলো ডিম পোয়া। তার জন্য আমি নিয়ে নিছি পেঁয়াজ কুচি, পুদিনা পাতা, তারপরে আদা রসুন পেস্ট আর আপনার কাঁচামরিচ, আর যেটা না হলে নাই আন্ডা, মানে ডিম একটা নিছি অর্গানিক আর একটা হলো বে অর্গানিক। আর আপনার নিছি আপনার বেদানার গুঁড়া, যে বেদানা ফ্রুটটা আছে না সেটার গুঁড়া, এটা আমার পাকিস্তানি মহিলা দিছে যে ওরা পাকোড়াতে দেয়, তা আমিও দিছি, দেখি ভালোই লাগে। এখন এটা আমি দেই বিভিন্ন ঝাল আইটেম বানাইলে। আর কালিজিরা আর গার্লিক পাউডার, আর যেটা না হইলে নাই সেটা হলো চালের গুঁড়া। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে স্টার্ট করি। আমি সবগুলো উপকরণ একটা একটা করে দেই। প্রথমে আমি ডিমটা ফাটিয়ে নেই। এটা যমজ ডিম হয়েছে গো, যমজ ডিম। অল্প করেই বানাবো। এটা আমাদের বাসায় বেশিরভাগ রোজার মধ্যে অনেক খাওয়া হয়। তবে সবগুলো উপকরণ আমি দিয়ে দিব এক এক করে। চাউলের গুঁড়া দিব, বেশি বানাবো না তো, অল্প করেই বানাবো। এই ব্যাটারটা একদম ওদের পোয়া পিঠা বানাই না সেটা মতো ইয়া ঘনত্বটা হইব আর। আর সেই বেদানার গুঁড়াটা দিয়ে দিলাম, একটু কালি জিরা দিলাম। যে কোনো কিছুর মধ্যে না কালি জিরা দিবেন, ভাজা পোড়ার জাতীয় জিনিস দেখবেন অনেক সুন্দর একটা গ্রান করে। তারপরে এখানে দিলাম একটু গার্লিক পাউডার। গার্লিক পাউডারও যদি ভাজা পোড়া যে কোনো কিছু আমি দিয়ে দেখি, জানি না আপনারা খান কি না তা বলতে পারি না। যাই হোক, তারপর আমি একটু দিয়ে দিব লবণ। এটা তেঁতুলের সস দিয়ে বেশি মজা লাগে। আরে এটা আমার আমার হাতে বেশি ফুলে না, বাট পিঠাটা মজা হয়। আমার মনে হয় আর একটু লাগতে পারে, কম করে দেই, যদি আবার লাগে দেওয়া যায় বনে।
এটা আমার শ্বশুর বাড়িতে সবাই অনেক পছন্দ করে, আমার জামাই তো অনেক প্রিয়। আর এটা আপনি কুমকুম পানি দিতে পারেন বা যে কোনো নর্মাল পানি দিতে পারেন। আধা ঘন্টা গুলায় রাখার পরে বানাবেন, রেস্টে রাখার পরে আধা ঘন্টা, তারপরে আরে যত রেস্টে রাখবেন, এটা তাজা গুঁড়ি দিয়ে যদি বানায় না সেটা আরো বেশি মজা হয়। আমার হাতে না পুয়া পিঠা মানে মজা হয়, বাট ওই যে ডিজাইনটা ছোট্ট ছোট্ট যে ফ্লাফি টাইপের হয় সেটা হয় না রে। এটা আমার ছোট ননদের হাতে অনেক মজা হয়, আমারটা টেস্ট হয় বাট ওই সুন্দর হয় না ডিজাইনটা রে। আপনারা এইভাবে বাসায় মাঝে মধ্যে বানায়েন। আজকে ভাবলাম Husband বাসায় আছে তো বিকালে একটু কিছু খাইতে চাই, তো এখন গোলায় রেখে দিলে তাহলে ভাজা গরম গরম আসলে ভাজা দিব। আরে আমার এটা গুলা হয়ে গেছে, আমি এখন এটা রেস্টে রেখে দিব। এই যে আমার ডিম পোয়া পিঠা ভাজতে চলে এলাম। প্রথমটা সুন্দর হয় নাই, তারপরগুলো তো সুন্দর হচ্ছে না। আমার মনে খাইতে টেস্ট হবে, আমি বললাম না আমার হাতে এত গোল রাউন্ড শেপ হয় না। এরা হবা আসো নিয়ে যাও, গরম গরম খাইতেই মজা। এটা রোজার দিনে বেশি মজা লাগে ঝাল পিঠা। মিষ্টি থেকে তো আমাদের সবারই ঝাল বোধহয় সবারই প্রিয়। আরই এই যে হয়ে গেছে, এখন আরেকটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। রাবা নিয়ে যাও, Husband দিয়ে দিই আমি। হুম, নিয়ে যাও।
সত্যি মজা হয়েছে, কিন্তু আপনার ফুলে নাই আরে। কই কেমন হয়েছে?
মজা হয়েছে, মজা হয়েছে। ইয়ে আমার কফি বানাই দিও,
দিমু দিমু দি তাহলে খাওয়াই তাহলে উত্তর করে জেডিও বললাম। আমার আম্মা একটা কথা কইতাম, আমার Husband এর আমার পোলার সবাই প্রিয়, এটা আমার হাতে সুন্দর হয় না, বাট কি জানি মজা হয় আরই। আমার হাতে কিলিয়া জানি পুয়া পিঠা টিঠা কিলিয়া জানি এরকম গোল রাউন্ড আছে না, ওইটা হয় না রে। তা আপনারা ওইভাবে বাসায় বানায় খাইবেন, এ তো ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো হয়।
আমার বাবি বানা বানা।
বোন নাম তার কইলা না, আমি যে বানায়া খাওয়াই সেটা তার কইলা নাই।
তুমি যদি তুমি তোমার মজা হয়েছে, বাবিও বানায় খাওয়া তো আগে।
ওকে থাক, আমরা এখন তর্ক বিতর্কে যাবো গিয়ে জামাইব না। আমার যা এরা ওই যে তারা তো চাউলের গুঁড়া বাইটটা তাড়াতাড়ি করে, ওইটা মজা আরাম করলে তো কিনা চাউলের গুঁড়া সেই জন্য আরে। তো ঠিক আছে, আপনারা এইভাবে বানায় খাইবেন। এই আরে আমি একটা এই সসটা দিয়ে খাবো, এটা আমার হাতের বানানো সস, আমি প্রতি রোজা বানাই, এটা দিয়ে মজা লাগে আরে। এটা আমি নেক্সট টাইম আমি দেখাবো কিভাবে সসটা আমি বানাই। বিসমিল্লাহ। আমারটা আমি খাইয়া কই, আমার জামাই রিভিউ দিতে জানে না, মজা হয়েছে। আসেন, চলে আসেন আপনারা, আপনারা আমাদের সাথে শেয়ার করেন। তাহলে ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।